গত আটচল্লিশ ঘন্টা আগে আমরা একটা দাবি রেখেছি, আমরা রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছি আটচল্লিশ ঘন্টার। আমরা রাষ্ট্রপতিকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি পদত্যাগের জন্য, কিন্তু আমরা দেখতে পাই যে রাষ্ট্রপতি পদত্যাগ হয়নি এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বর্তমান যে দেশের অবস্থা, পুরো বাংলাদেশ ব্যাপী অস্থিরতা বিরাজমান। সেক্ষেত্রে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ নির্বাচনগুলো, এগুলো হচ্ছে বানচালের জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে। এই প্রেক্ষিতে হচ্ছে আমরা আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচিটা আমরা কিছুদিন পিছাই নিচ্ছি। আমরা আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা এই কর্মসূচি পালন করব এবং আমরা এই মাসব্যাপী সারা দেশে জনমত সংগঠিত করার লক্ষ্যে আমরা প্রতিটি জেলা, উপজেলা এবং বিভাগ পর্যায়ে আমরা লিফলেট বিতরণ এবং মানববন্ধন কর্মসূচি পালন করব।
আপনারা তো দীর্ঘদিন ধরে এই দাবি করে আসছেন, এখন পর্যন্ত আপনাদের রেজাল্ট বা আউটপুট কি?
বুঝিনি
আপনারা তো দীর্ঘদিন ধরে এই ধরনের কার্যক্রম করে আসছেন রেড জুলাইয়ের পক্ষ থেকে বা আদার্স বিভিন্ন ব্যানার
মানে কি কার্যক্রম স্পেসিফিক একটু বললে বেটার।
পদত্যাগ, রাষ্ট্রপতি পদত্যাগ দাবি জানিয়ে আসছেন।
না, আমরা ফার্স্ট টাইম জানাই,
আপনারা ফার্স্ট টাইম জানিয়েছেন, এর আগেও তো আপনারা
এর আগে এর আগে আন্দোলন হচ্ছে,
এর আগে এনসিপি করছিল।
জুলাই মানে রেড জুলাইয়ের ভিতরে কি আপনাদের কোনো পার্ট আছে কি?
আমরা।
Red July একটাই, এটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম।
স্বতন্ত্র প্ল্যাটফর্ম।